জীবনে প্রথম দেখলাম ভূত ছাড়ানো কাকে বলে।
নমস্কার সবাইকে, আমি শিমলা, তোমরা দেখছো Simla YT। Simla YT নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। সকাল হয়েছে অনেকক্ষণ, এখন মতো 9:30 মতো বাজে। আজকে ভেবেছি কি ঘরের সব কাজ করব, মানে ঘরের সব কাজ বলতে কি আজকে আর বাইরে রান্না করতে যাব না। ঘরে আমার যাবতীয় যত কাজ আছে আজকে এই র্যাকের ভিতরে যত জামা কাপড় এই কতদিন মনে করো 2-3 মাস গোছানো হয় না, মানে গোছায় উপরে উপরে করে গোছায়, ভিতরটা পুরো পরিষ্কার করা হয় না। সামনে তো শীত আসছে, শীতে জামা কাপড়গুলো ওখানে রাখা লাগবে, এজন্য হচ্ছে জামা কাপড় বের করবো। আর শীতে কিছু জামা কাপড় পাচ্ছি না, অনেক জামা কাপড় হলে যা হয় জানো, মেলা জামা কাপড় হয়েছে তো এই জন্য হচ্ছে কিছু জামা কাপড় আমি খুঁজে পাই না। তা হচ্ছে কি ভেবেছি কি এই র্যাক খুঁজবো, তারপরে হচ্ছে তোমার আমার বাসনের র্যাক গোছাবো, তারপর অনেক কাজ করবো আজকে। তোমরা দেখতেই থাকো ভিডিওটা আশা করি।
প্রথমেই চলে আসছি হচ্ছে আমার র্যাকের ভিতরে, মানে আমার র্যাকের ভিতরে বলতে কি জানো, এই র্যাকটা হচ্ছে যখন আমার বিয়ে হয়েছিল, সবে আমার মেয়েটা হয়েছে ছোটো ছিল, তখন হচ্ছে আমি কিনেছিলাম 550 দিয়ে। এখন হচ্ছে এগুলোর দাম প্রায় 1000 টাকা পড়ে যায় কিনতে গেলে। তো প্রথমে এই র্যাকটা হচ্ছে গোছাচ্ছি। এই র্যাক গোছাতে যে আমার কি বিরক্ত লাগে জানো না। এই র্যাকের ভিতরে মনে করো তুমি একটা জামা কাপড় ভাজিয়ে রাখবে, একটা ভাজিয়ে রাখলে আর একটা ভাজিয়ে রাখবে, পরে আর একটা ভাজিয়ে রাখবে, নতুন নতুন করে জামা কাপড় আনবে, একটার পর একটা পরবে, আর নিচের জামাটা যে মানে ঢাকা পড়ে যাবে ওই জামাটা খুঁজতে আবার ওই জিনিসগুলো আউল হয়ে যায়, এরকম একটা জিনিস। তো র্যাক বলো, ওয়ার্ডরোব বলো, তারপরে আলমারি বলো, শোকেস বলো, তারপরে তোমার আলনা বলো, যা কিছুই হোক না কেন, যদি তুমি একটার পরে একটা রাখো, দুদিন 5 দিন পরে তুমি ঠিকই ভুলে যাবে। এটা কার কার হয় জানিও আমাকে। আমার তো এটা হয় যে আমি আজকে একটা জিনিস ভাজিয়ে রাখলাম, মানে রেখে দিয়েছি, কিছুদিন হলো, কিছুদিন পরে হচ্ছে দেখি কি যে সেই জিনিসটা আর খুঁজে পাচ্ছি না, কোথায় গেল। এবার যখন জিনিসটা আমি মনে করো যে 2-3 মাস পরে হচ্ছে আমার একটা কাজ প্রপারলি করা হয়, তার কারণ কি দৈনিক তো হচ্ছে এ কাজ করব না। মনে করো কি যে আজকে র্যাকটা গুছিয়ে রাখলাম, আর হচ্ছে মনে করো 2 মাস 3 মাস পরে হচ্ছে র্যাকটা গোছানো হবে, মানে একটা পুরো ক্লিন করে সব পরিষ্কার করে বের করে আবার নতুন করে সাজিয়ে সাজিয়ে রাখা হয় প্রায় তোমার 2-3 মাস পর পর। আমার আলমারির কথাই বলি আমি, আলমারির জামা কাপড় আমার একটার পর একটা হয়ে যায়, তারপরে হচ্ছে আমি খুঁজে পাই না কোথায় গেল, আমার কি সেই জিনিসটা হারিয়ে গেছে কি। কিন্তু যখন আমার জিনিসটা প্রয়োজন হবে, মনে করো যে আমার একটা জিনিস এখন লাগবে, আমি খুঁজছি, আমি কিছুদিন আগে দেখেছি, আমিই রেখেছি, কিন্তু আমি পরবর্তীতে সেই জিনিসটা পাচ্ছি না, এরকমটা হয়। এই জন্য হচ্ছে কি র্যাকের ভিতরে মনে করো একটা এই যে গেঞ্জিটা আমি ভাজাচ্ছি স্মৃতির বাবার, এটা দেখাচ্ছে আমাকে কাছে যদি 10 দিন পরে এসে বলে কি সেই গেঞ্জিটা কি দেখেছো, আমি মনে মনে ভাববো আমি গেঞ্জিটার জন্য কোথায় রেখেছি কোথায় রেখেছি, কিন্তু খুঁজে পাবো না। এবার রেখেছি র্যাকের ভিতর, খুঁজবো আলমারির ভিতরে, এরকমটা হয় জানো আমার প্রায়। দেখো এক গাদা জামা কাপড় হয়েছে, জামা কাপড় হচ্ছে এখন বালতির ভিতর ভিজিয়ে রাখবো, ডিটারজেন্ট দিয়ে ভিজিয়ে রেখে হচ্ছে মানে মনে করো যে এই জামা কাপড়গুলো ময়লা গলতে গলতে হচ্ছে আমার অন্য অন্য কাজগুলো আমি কমপ্লিট করে ফেলতে পারবো। তার কারণ আজকে হচ্ছে অনেক কাজ করবো। দেখো র্যাকটা গুছিয়ে, আমার বেড বিছনা গোছানো হয়নি, শুধু র্যাকটা গুছিয়ে হচ্ছে জুতো র্যাকের কাছে চলে এসেছি। জুতোর র্যাক ভাই, মানুষ দুজন তিনজন, জুতা হচ্ছে অসংখ্য অগণনা। এটা তো হচ্ছে তোমার 4টা 5টা জুতা এখানে আছে। আমার যে ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিলের ভিতরেও ছটা তাক, ছটা তাকের নিচের তাকটা পুরো হচ্ছে তোমার মানে জুতায় ভরা। সিধির বাবা তো জুতার মনে করো একটা জুতা কিনলে অনেক দিন যায়, তার কারণ সে ভালো দাম দিয়ে জুতা কেনে, একটা জুতা ছেড়ে না। একটা জুতা 2000 টাকা আছে, 3000 টাকা একটা জুতা আছে। মনে করো ও অত দামি জুতা তো খুব একটা ছেড়ে না। এমনি মনে করো তোমার কালি নষ্ট হবে, কালার নষ্ট হয়ে যাবে, মানে কালারের দাগ পড়ে যাবে, চিটচিটে উঠে যাবে, উপরের মানে যে ইটা উঠে যাবে, চামড়াটা উঠে যাবে, কিন্তু ওই সোল যেটা, সোল ওঠে না। এখনে ও ফেলতেও বলে না যে ফেলো না, ওই ঘরে রেখে দিতে হয়। তারপরে যখন একেবারেই মনে করো যে চামড়ার জুতা, তো চামড়ার জুতা কিছুদিন থাকার পরে শক্ত হয়ে যায়। এই যে এখন বাইরে যে 3-4 জোড়া রেখে আসছি, আমার আছে 2 জোড়া, সিধির বাবার আছে 1 জোড়া। এখন জুতোর র্যাক হচ্ছে পরিষ্কার করা হয়ে গিয়েছে, পরিষ্কার করে একটু পানি দিয়ে মুছে তারপরে হচ্ছে চলে এসেছি। দেখো আমার জলকে পানি বলা হয়ে যায়, আমি তো এদিকে মুসলমানদের ভিতরে একটু থাকি বেশি, এ কারণে হচ্ছে জলটাকে বেশিরভাগই পানি হয়ে যায়। তো যাই হোক, এই দেখো এখন র্যাকটা মুছে নিচ্ছি। র্যাকের ভিতরে মনে করো এই যা কিছুই বলো না কেন, দেখবে কি দরকারের সময় কোনো জিনিস পাওয়া যায় না। তোমার একটা জিনিস দরকার, তুমি খুঁজছো, কিন্তু তখন সেই জিনিসটা পাবে না, কিন্তু তোমার হাতের নাগালে থাকবে, পাবে না। আবার অনেক সময় যে মনে করো এখন একটা তখন যে জিনিসটা দরকার ছিল তো পরে সেই জিনিসটা পাবে, কিন্তু তখন সেই জিনিসটা দরকার থাকবে না, এরকমটা হয়। আজকে বাসা থেকে অনেক জিনিস ফেলে দিয়েছি, অনেক জিনিস ফেলে দিয়েছি বলতে কি অনেক জিনিস বস্তা ভরে রেখে দিয়েছি, যে বস্তা ভরা থাক, তারপরে হচ্ছে মানে ই করব, পরে যদি কোনো কিছু লাগে। ওই যে প্লাস্টিকের অনেক বোতল ছিল, মানে অনেক সেভেন আপ খেয়েছে, অনেক স্পিরিটের বোতল ঘরের ভিতর জমা ছিল, মানে আজ দুধ আনি কাল দুধ আনি, মনে করো আমরা তো দুধ কিনি একসঙ্গে, মনে করো 10 কিলো, তারপরে হচ্ছে 5 কিলো দুধ কেনা হয়। তখন হচ্ছে কি জানো, যখন আমরা দুধ কিনবো একসাথে অনেকগুলো, তখন হচ্ছে বোতল খুঁজে পাবো না। আবার যখন মনে করো দুধ নেই ফ্রিজে, যে 10 কিলো দুধ আনলে মিনিমাম হাফ লিটার আনলেও তো তোমার 20টা বোতল লাগবে হাফ লিটার আনলে, আর 1 লিটার আনলে 10টা পট লাগবে। তাহলে সে 10টা পট পাবো কোথায়? তখন হচ্ছে তোমার এই তেলের বোতলে, এই মানে সাথে সাথে আরও বিভিন্ন বোতলের ভিতর জল রাখতে হয়। এখন ওই যে দেওর আসছিলো, দেবরের তো কালকে খুব জ্বর ছিল, দেখলে ভিডিওতে, আমি খাইয়ে দিলাম, ওষুধ খাইয়ে দিলাম, রাত্রেও খুব জ্বর এসেছিলো। তারপর হচ্ছে নাপা সাপোজিটারি দেওয়ার পরে, নাপা না কিন্তু অ্যান্টিবায়োটিক সাপোজিটারি একটা দেওয়ার পরে হচ্ছে রাত্রে একটু জ্বর কমেছে। তো ও হচ্ছে ডাল ভাত ভালো খায়, সকালে হচ্ছে উঠেই ডাল ভাত রান্না করেছিলাম, ওরা সকালের একটু দুপুরে দুপুরে গিয়েছে। আমার মাঝে কাজ করতে করতে খিদা লেগেছে, তারপরে হচ্ছে আমি কিছু ভাত খাচ্ছিলাম। নিম পাতা ভাজি, নিম পাতা ভাজি আমার খুবই প্রিয় একটা খাবার। অনেকে হচ্ছে তিতার জন্য নাক সিটকায়, কিন্তু আমার কাছে মাঝে মাঝে যে কোনো খাবার মাঝে মাঝে টক খেতে ইচ্ছা করে, মাঝে মাঝে তিতা খেতে ইচ্ছা করে। মনে করো আমি যদি এই দেখো তিতার পাতা যদি একটানা 5 দিন আমি তেতো খাই, তারপরে হচ্ছে ওটার পরে চাহিদা থাকে না। এর সব জিনিসে খাবার দাবার খেয়ে এসে আবারও লেগে পড়েছি। দেখো নিচে কিন্তু একেবারে অগোছালো হয়ে আছে। শুধু আমি যে জায়গা দিয়ে হাঁটছি, আর যে জায়গা দিয়ে হাঁটাহাঁটি করব সেই জায়গা একটু ঝাড়ু দিয়ে একটু পরিষ্কার করার, তার কারণ দেখাচ্ছে কি ওই যে ময়লাটা পায়ে যদি বাঁধে তাহলে হচ্ছে পায়ে মাখবে, আমি বিছনায় উঠছি বারবার, এর জন্য হচ্ছে খাটটা ময়লা হবে, খাটটা তো ময়লা করা যাবে না। এই জন্য হচ্ছে যে জায়গাটা ময়লা রেখেছি ঝাড়ু দিয়ে ঝেড়ে এক পাশে রেখে দিয়েছি, আর হাঁটাহাঁটি করছি যেখানে সেখানে শুধু নোংরা নেই। কিন্তু আমার স্ট্যান্ডটা এমন পজিশনে করা, এই আমার যে স্ট্যান্ডটা, এই স্ট্যান্ডটা মনে করো একেবারে নিচুর যে ভিডিও ফুটেজগুলো ওইভাবে নিতে পারি না। আমি যদি ফোন ধরে ক্যামেরা অ্যাঙ্গেলে করে করি তাহলে হচ্ছে হয়, আর না হলে হয় না। দেখো আমার ম্যাট্রিক্সের পরে দুটো তোষক পাতা, এখন এই ম্যাট্রিক্সের উপরে যে একটা জিল কাগজ মানে পলিথিন লাগানো থাকে, সেই পলিথিনটা আমি খুলি নাই। তার কারণ হচ্ছে পলিথিনের পরে যদি ময়লা পড়ে, পলিথিনের পরে মানে বাড়ি দিলে বা ঝাড়া দিলে চলে যাবে, এরকম একটা ব্যাপার, এজন্য খুলিনি। আর আমার ওই পলিথিনের কারণে আমার ওই ম্যাট্রিক্সের পরে যে তোষক, এই তোষক বারবার পিছল খেয়ে খেয়ে এদিকে ওদিকে চলে যায়। বেশিরভাগ আমার এদিকে প্রায় আমার মেয়ে মনে করো পড়ে যেতে পারে, ওই তোষক হচ্ছে ঠেলতে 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 দেওয়ালের সাথে মিশে গিয়েছে। আবার দেওয়াল থেকে প্রায় 1 বিঘের মতন আমার বেড মানে আমার খাট এক বিঘের মতো ফাঁকা, তারপরেও হচ্ছে হয় না। এবার কথা বলতে বলতে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরের যে পরিবেশ দেখো, সেদিনকে বললাম না রেশনের কথা, রেশন তো হচ্ছে দিয়ে মানে এসে আমার হাঁড়িতে আমি রেশন খুলে খুলে রাখি, বস্তার ভিতরে রেশন আনে, তারপর হচ্ছে এদিকে ওদিকে হাঁড়ির ভিতরে রাখি, তারপরে বালতির ভিতরে চিনি রাখি, এরকম ভাগ ভাগ করে রাখি, অনেক সময় বেচেও ফেলি। তো হচ্ছে এদিনকে রাখা হয়েছিল না, সেদিনকে বলেছিলাম আমি একটা ভিডিওতে, কিন্তু রাখা হয়েছিল না। এখন হচ্ছে ওই আটাগুলো খুলে খুলে রাখছি। এখন দেখো অপ্রয়োজনীয় জিনিস একটা দুটো তিনটে।
সেই সকাল কটা থেকে, সেই সকাল হচ্ছে 9:30 থেকে শুরু করেছি, এখন 12:30 বাজে, এখনও কাজ শেষ হয় নাই। দেখো কি যে মানে ই হয়েছিল, ময়লা হয়েছিল, খাটের নিচে অনেক ময়লা জমছিল, তারপর হচ্ছে খাটের পাশে র্যাকের নিচে, র্যাকের ভিতরে, তারপর বাসনের র্যাকে, জুতার র্যাকে, সব জায়গায় ময়লা হয়েছিল। আজ করি কাল করি, এই করতে করতে আর করা হচ্ছিল না। কিন্তু জানো এই কাজগুলো জমে গেলে অনেক হয়ে গেলে পরে করতে ইচ্ছা করে না। আমি ওই যে জিরে নেড়ে রেখেছি, বললাম না জিরে কিনে এনেছি, জিরে নেড়ে রেখেছি, দেখি মেয়ে দেখি ওই জিরা দিয়ে মানে বেলকনি পুরো ছড়িয়ে ফেলেছে। এখন হচ্ছে আসছে একটু ঘরে, এখন হচ্ছে আমার ফেসবুকে পোস্টের সময়। এখন মনে করো কি আমি সকালে গুড মর্নিং পোস্ট দিয়ে আমি আর ফোনের কাছে আসতে পারিনি। এখন দেখতেছি কি যে আমার দু জায়গায় পোস্টের সময় হয়ে গেছে। এখন যতই কাজ করি আমার পোস্টগুলো ঠিকই করা লাগবে। আমি একটু ফ্যান চালিয়ে এখন একটু রেস্ট করবো, পোস্টগুলোও করা হয়ে যাবে, তারপর হচ্ছে আবার কাজ করব। মানে সব কিছু এখন করা শেষ, ময়লা মাটি সব আবর্জনা সব ডাস্টবিনে ফেলে রেখেছি। এখন হচ্ছে কি মানে ই করবো, ঘরটা ঝাড় দেওয়াও শেষ, এখন হচ্ছে লাইজল দিয়ে ঘরটা পরিষ্কার মানে মুছবো, ঘরটা মুছবো। তারপর হচ্ছে কি ঘরটা মুছতে গেলে তো অনেক সময় লাগবে, ঘর মুছে একবার স্নান টান করে আসবো। মুছার আগে হচ্ছে কি আমি আমার পোস্টগুলোকে করে নেই। সিথি কোথায় গেছো দেখি? এই সিথি।
কাজের ফাঁকে অনেক সময় মনে থাকে না, কিন্তু একটা এমনই হয়েছে কীরকম যেন আমাকে মনে করিয়ে দেয়, কে মনে করিয়ে দেয় জানি না, কিন্তু আমার অটো মনে করো 12টা বাজলে আমার যখন পোস্টের সময় হয় তখন আমার মনে পড়ে যায় আমার পোস্ট তো করা হয়নি, এরকম একটা ব্যাপার। তো আমি জামা কাপড়গুলো দেখলে যে সকালে অনেকগুলো জামা কাপড় হয়েছে ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু ওগুলো আমার শাশুড়ি মা কেচে দিয়েছে, যাকে একটু কষ্ট কম হয়েছে উনি কেচে দিয়েছে। এখন হচ্ছে বলছে কি যে ভারী ভারী যে জিনিসগুলো সেগুলো হচ্ছে একটু ছাদে মেলে দেয়। তো আমি হচ্ছে ছাদে চলে আসি, ছাদে হচ্ছে মনে করো আসতে ইচ্ছা করে না, তার কারণ কি জানো, ছাদে ছতলা না তিনতলা বিল্ডিং, কিন্তু তিনতলা বিল্ডিংয়ে প্রায় তোমার ছটা সাতটা আটটা সিঁড়ি ভাঙা লাগে। আটটা সিঁড়ি ভাঙতে যে কাপড় চোপড় আমি নিয়ে উঠবো হাঁপিয়ে যেতে হয়। একা যদি যাই হেঁটে হেঁটে, তারপর মনে করো কোনো কাপড় চোপড় নেই, কেউ নেই আমার সাথে, একা হেঁটে যাচ্ছি, তারপরও এতগুলো সিঁড়ি ভেঙে উঠতে হাঁপিয়ে যেতে হয়। আর দেখা যাচ্ছে এক বালতি কাপড় নিয়ে উপরে উঠবো, আরও ভেজা কাপড়ের ওজন তো বেশিই থাকে জানো। আর এই ছাদে হচ্ছে কাজ চলছে, দেখো এই যে সুতা মুতা এলোমেলো ছড়ানো ছিটানো, তারপরে বেড বিছনা জাজিম সব কিছুই খাটের পরে রয়েছে। তার কারণ ওনাদের ওই উপরের ওই যে রুমটা দেখা যাচ্ছে ওই রুমটা নাকি ভাড়া দেবে, ওই রুমের ভিতরে হচ্ছে কাজ চলছে, রাজমিস্ত্রি হচ্ছে কাজ করছে, এই জন্য হচ্ছে ওই এত এলোমেলো। তো ভেবেছি কি যে অল্প, আর যে রোদ, অনেক রোদ তো ছাদে থাকে, এই জন্য হচ্ছে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। কাপড় চোপড়গুলো মেলে হচ্ছে নিচে নেমে আসছিলাম, আর ভাবছি যে জীবনটা কেমন হয়ে যায় মানুষ। আমি একসময় ভাবতাম যে এই কি করব, বিয়ে শাদী হবে, তারপরে হচ্ছে রাজরানী হয়ে থাকবো এরকম, কিন্তু না, রাজরানী না, আসলে বিয়ে শাদী হলে চাকরানির মতন থাকতে হয়। যদি মনে করো তুমি নিজের কাজ নিজে করতে পছন্দ করো তাহলে তোমার মনে করো এগুলো করাই লাগবে, তাই না? তা আমি নিচে এসে সিঁড়ি ভেঙে নিচে এসে আমার এত জল তেষ্টা পেয়েছে, আমি হচ্ছে জল খেয়ে নিচ্ছি এক গ্লাস। আর আমি যেন এমনই একটা বিদিকিস্তি অবস্থা, আমি এইখানে ফিল্টারের জল খেতে পারি না। আমি ডিপটি কলের জল খেতে পছন্দ করি, কিন্তু সেইখানে ডিপটি কলই নেই, সব কিছু আছে এখানে ডিপটি কল নেই। তো এখন হচ্ছে আমি ঘরটা মুছবো, ওই জামা কাপড় মা কেচে রেখেছিলো, জামা কাপড়গুলো আমিও ছাদে নেড়ে দিয়ে এসে হচ্ছে ঘরটা মুছতে বসে গেছে। ঘরটা হচ্ছে মোছা হয় কেমন জানো, তোড়াই বোড়াই তোড়াই বোড়াই কী কথাটা, তোড়াই বোড়াই হচ্ছে কি তেমন ভালো করে মোছা হয় না। মনে করো যে বেসিন থেকে একটু জল নিয়ে একটা কাপড় ভিজিয়ে হালকা পাতলা করে পায়ের নিচে আঠা আঠা লাগছে, এভাবে মানে দু তিনবার মোছা হয়, কিন্তু প্রপার যে একটা ঘর পরিষ্কার করার ব্যাপার থাকে, মনে করো যে টাইলসের ঘর তো তোমার যদি ফ্লোর করা থাকে ফ্লোরে তোমার বেশি ঝামেলা হয় না, মনে করো ডান্টি দিয়ে ডান্ডেল আছে তো একটা, ওই ডান্ডেল দিয়ে মোছা দিলে হয়ে যায়। কিন্তু মনে করো টাইলসের পরে যে চুলটা লাগে, এই চুলটা তুমি হাত দিয়ে না মুছলে এই চুলটা উঠবে না। আর এই চুলের জন্য খুবই বিরক্ত লাগে। আমার মাথায় চুল আছে, আমার শাশুড়ি মায়ের মাথায় চুল আছে, সবার মাথায় দুই একটা পরে এই চুল হচ্ছে তোমার হাতের সাথে বাঁধে, মানে ল্যাপার মতন করে না মুছলে এটা মানে ওই যে ময়লাটা দূর হতে চায় না, খুবই বিরক্তকর একটা বিষয়। মনে করো হাত দাঁড়িয়ে দাঁড়িয়ে মুছলে অতটা কষ্ট হয় না, কিন্তু এই যে বসে বসে মুছতে গেলে একটু কষ্ট কম হয়। টুল সরাও, এদিক করো সেদিক করো। আজকে হচ্ছে প্রপারভাবে মুছছি, লাইজল অনেকখানি দিয়েছি, যেহেতু আজকে ঘরটা পুরো পরিষ্কার করেছি। আমার ঘরের র্যাক, তারপরে জুতার র্যাক, তারপর রান্নার র্যাক, রান্নাঘরের কিচেনের নিচে, মানে কিচেনের নিচে যে সানসেট আছে, সানসেটের নিচেও অনেক ময়লা জমেছিল, তেলাপোকা হয়েছিল। আমার শাশুড়ি মায়ের যে রুম, ওই রুমে হচ্ছে খাটের নিচে অনেক জিনিসপত্র রাখা ছিল, ওইখানেও অনেক তেলাপোকা হয়েছিল, ছারপোকা অবশ্য নেই, তেলাপোকা হয়েছিল। মানে একটা বস্তার ভিতরে কিছু কাপড়, পুরোনো কাপড় চোপড় ছিল, ওখানে হয়েছিল। সবগুলো পরিষ্কার করেছি, ধুলো ময়লা একটু লেগেই গেছে ফ্লোরে, ফ্লোরে ধুলো ময়লা লেগে আছে, এজন্য হচ্ছে একটু লাইজল বেশি করে দিয়ে বারবার জল পাল্টে মুছে নিচ্ছি। আর আজকে ঘর মোছার পরে মনে হচ্ছে কি আমার বাসাটা একেবারে পাতলা হয়ে গিয়েছে। তো এই যে ঘর মুছছি, ঘর মোছার পরে হচ্ছে স্নান করব, স্নান করে দুটো খাবো, খেয়ে হচ্ছে একটু শুয়ে পড়বো ভাবছি। কিন্তু না, মনে পড়ছে কি যে আমার আজকে হচ্ছে এসে একটা মন্দিরে, আমি প্রত্যেক শুক্রবারে একটা মন্দিরে যাই, সেখানে আজকে আমার যা, আজকে শুক্রবার আমার মনেই ছিল না, পরে মনে পড়লো। পরে আমি দেখলাম কি যে এখন হচ্ছে ঘরটা মুছে স্নান করে একটু রেস্ট নেব, রেস্ট নেওয়ার পরে হচ্ছে তারপরে হচ্ছে মন্দিরের উদ্দেশ্যে যাব। আর শুক্রবার আসলে যেন আমাদের এই এদিকে কী হয়, গাড়ি ঘোড়ার খুবই কম চাপ থাকে, গাড়ি ঘোড়া এমনভাবে মানে কমে যায় শুক্রবারে মনে হয় মানুষ একটু এদিকে ওদিকে যায়, কারণ শুক্রবার বাংলাদেশ তো ছুটির দিন, এই জন্য হচ্ছে শুক্রবারে গাড়ি ঘোড়া একটু রাস্তাঘাটে কমই থাকে। ওই রাস্তায় যেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে হবে মনে করো আধা ঘন্টা 40 মিনিট, আর কপাল ভালো হলে তো গাড়ি পেয়েই যায় রাস্তায় গিয়ে। তো ঘরটা মোছা শেষ। এখনও বাজে হচ্ছে তোমার 3টে 3:30 মতো বাজে। 3:30 হচ্ছে বাসার থেকে বেরিয়েছি, 4টের আজান দিয়েছে, তারপরে হচ্ছে গাড়ি পেয়েছি। একেবারে পাক্কা আধা ঘন্টা পরে হচ্ছে দাঁড়িয়ে থাকার পরে হচ্ছে গাড়ি পেয়েছি। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দেখেছিলাম দাঁড়িয়ে থেকে দেখছি কি জানো, দাঁড়িয়ে থেকে দেখছি কি দুদিন অন্তর অন্তর, মনে করো দুদিন অন্তর অন্তর না, মানে সকাল বিকেল করে হচ্ছে তোমার এই যে আমার বাসার সামনে যে খালটা, এই খালের জল মনে করো মাঝে মাঝে এত শুকিয়ে যায়, মনে করো জোয়ার আর ভাটা আছে না, জল শুকিয়ে যায়, আবার দুদিন পরে দেখি একেবারে সিঁড়ি ডুবু ডুবু করে, ওই যে দেখা যাচ্ছে পাড়টা দেখা যাচ্ছে না, ওই পাড়টা একেবারে মানে জল উপচে গিয়ে ওই পাশে পড়ে এরকম। আর ওই যে মাটির ডেলাটা দেখতে পাচ্ছ, মানে এটা হচ্ছে ওই পাশটা রেলিং দেওয়ার পরে এখানে হচ্ছে যে মাটিটা খুঁড়ে ফেলার সময় পায় নাই, এর ভিতরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টির কারণে এই খালটা তখন ভরে গিয়েছিল। সিথি এখানে বাইরে, সিথিকে একটু বাইরে নিয়ে এসেছি। আর সিথি বাইরে আসলে তো জানো এ রেলিং ধরে ঝোলাঝুলি করে, ব্যাঙের মতো লাফালাফি করে। একটু জলের পটে জল নিয়েছি, ও দেখা যাচ্ছে যদি জল খেতে চায়, আমার পার্স আছে ওর ভিতরে একটা ব্যাগ নিয়ে যাচ্ছি, যেহেতু সিথিকে নিয়ে যাচ্ছি সেহেতু একটু ব্যাগ তো নিতেই হবে, কারণ ও বাচ্চা মানুষ, ও এটা চাবে খেতে, মনে করো যদি কিছু খেতে টেতে চায় একটু জল না নিয়ে গেলে হয় না। ওইখানে রেলিং ধরে ঝুলে আছে। আমি দুটো গাড়ি ডেকেছি, বলছি যে যাবেন তারা, আমি যেখানে যাব সেখানে নাম হচ্ছে তারাইল, তারাইল যাবেন? অবশেষে গাড়ি পেয়ে হচ্ছে মন্দিরে এসেছি। মন্দিরে এসেই দেখি এই অবস্থা, কি অবস্থা এখন এখানে কি হলো। এখন দেখি ওই যে মেয়েটা বসানোর সামনে, ওই মেয়েটার ঘাড়ে যেন কি একটা আসছে, মানে আগেকার দিনে যে বলতো না, কিন্তু আমি এ কখনো বাস্তবে দেখি নাই। আমি মন্দিরে গিয়ে তো অবাক হয়ে মানে শুনছি যে জিনিসটা কি ঘটেছে, মেয়েটা কি করতে এসেছে এখানে। দেখি তো ও বলছে, এবার বলছে তুই কোথা থেকে আসছিস? ওই যে লোকটা না, ঠাকুরমশাই বলছে কি তুই যাবি না? বলছে কি না যাবো না। আর বলছে কি তুই কেন থাকবি কেন? বলছে কি না আমি যাবো না। মানে ওর যে মানে মুড মানে ফুলছে, কারণ সাপে যেমন ফনা দিয়ে ফোলে না, দা ধরে বলছে তোকে মারবো তোকে মারবো, তুই যা এখান থেকে। আর ও বারবার বলছে কি আমি যাবো না। আসলে ওই মেয়েটা কিন্তু ওই ঘরের ভিতরে নেই, ওই মেয়েটা কিন্তু মনে করো ওই যে সত্তা, সেই সত্তাটা নেই, এই যে ওর ঘাড়ে যেটা ভর করেছে এটাই কথা বলছে। বলছে তুই আগে যাবি না তোরে মারবো? বলছে কি না যাবো না। পরে বলছে কি যাবি না মারবো? দু তিনবার বলার পরে হচ্ছে যায় যে বাইরে দেখা দিচ্ছে, যা তুই চলে যা এখান থেকে, একটা কিছু নিয়ে তুই চলে যা, এরকম বলতেছে। তো হচ্ছে যে বেরিয়ে গেল, লাস্টে পরে বেরিয়ে একটা জুতা নিয়ে হচ্ছে বেরিয়ে পড়েছে, জুতা নিয়ে বেরিয়ে পড়েছে, দুটো বাড়ি দিয়েছে ওকে দাটা ধরে, ঠাকুরমশাই যেন কী কী বললো, তারপর চলে গিয়েছে। এবার ওই মেয়েটা অজ্ঞান হয়ে গিয়েছে। তারপর হচ্ছে সব কিছু শেষ দেখে টেখে চলে আসলাম। আমি হচ্ছে প্রণাম টনাম করে হচ্ছে গাড়িতে দেখে গেছে আসার সময়। তা আজকে হচ্ছে একটু সকাল সকালে, মনে করো বেশিক্ষণ লাগে নাই, আমি পৌঁছানোর পরে হচ্ছে তোমার আধা ঘন্টার মতন সময় লেগেছে, আধা ঘন্টার ভিতরে আমি আজকে চলে আসতে পেরেছি। তার কারণ আমাকে হচ্ছে ঠাকুরমশাই আগে দেখে দিয়েছে, এই জন্য হচ্ছে আমি আগে আগে চলে আসছি। আমি একা যাই না, আমার সাথে আরও দু তিনজন যায়, তো সে দুজন আছে আমার পাশে, এই জন্য হচ্ছে আমার একটু ঝামেলা কম হয়। আমি আগে একা একাই যেতাম, মানে দুদিন একা একা গিয়েছি। যাওয়ার সময় প্রায় একা একা যেতে হয়, আসার সময় ওই আপুরা থাকে আমার সঙ্গে, একটু ভয় কম লাগে। তার কারণে এই যে রোডটা, এই রোডটা মনে করো সন্ধ্যার পরে আর তোমার তেমন গাড়ি ঘোড়া চলে না, তার কারণে এখানে ভ্যান চলতে পারে না, অনেক ঝাঁকি হয় এই রাস্তায়, এই কারণে। এই জন্য হচ্ছে সকাল সকালে চলে আসছি আজকে।
এই মাত্র হচ্ছে আমরা তাড়াইল থেকে আসছি, এসেই হচ্ছে আমি আমার শাড়িটা খুলে হচ্ছে শুয়ে পড়েছে স্মৃতি। আমার স্মৃতি আমাকে অনেক ভালো লাগছে। ভিডিওটা এই পর্যন্তই হবে আজকে, আর ভিডিওটা বাড়াবো না, তার কারণ হচ্ছে এখন বিকাল হয়ে গিয়েছে। আর সন্ধ্যার সময় কি রান্নাবান্না করবো সেটা স্কিপ করবো, সেটা আর দেখাবো। আমরা চলে যাচ্ছি বাসায়, আমরা এখন শুয়ে পড়েছি। স্মৃতি এই যে বিরক্ত করা লাগছে।